হ্যালো বন্ধুরা, আজকের ব্লগে তোমাদের দেখাবো আমাদের বাগান পরিচর্যা। আমাদের নিজেদের বাড়িতেই বড় বাগান আছে, তোমাদের সাথে শেয়ার করব আজ আমাদের বাগানের কিছু মুহূর্ত। আমাদের ফুল তোলার জন্য কোথাও যেতে হয় না, ঠাকুর পুজোর জন্য নিজেদেরই বাগানে ফুল গাছ আছে, মা সেগুলো তোলে। আজকে মা বলবে কী কী ফুল গাছ, কী কী বাগান, কীভাবে বাগান পরিচর্যা করে, সেগুলোই আজকে তোমাদের কাছে শেয়ার করব। এটা আমাদের বাগান, তোমরা দেখতেই পাচ্ছ। ওই যে আম গাছ, আম গাছে প্রচুর আম ধরেছে এবার। এটা ধরো, এই যে আম। তো মা আজকে নিয়ে এসেছে দুটো গাছ, তো মাই বলবে কি গাছ লাগাবে কি গাছ লাগাবে না, বলো।
হ্যালো বন্ধুরা, এই যে আমার হাতে দেখছো তোমরা, আমি স্থলপদ্ম গাছ এটা লাগাবো। তারপর এই যে জবা লাগাবো। এটা হচ্ছে অ্যাকচুয়ালি কলকাতা থেকে এনেছি, এটা রানী রাসমণি জবা, রানী রাসমণি। আর এই যে বেলি ফুলের গাছ, এটাও লাগাবো। বাড়ির বাগান তো, এটা একটু লাগাতে ভালো লাগে। হ্যাঁ, এই আর কি। তো একটু তোমরা সব দেখো, আজকে লাগাবো।
এই তিনটে গাছ আজকে লাগানো হবে।
কিছু ফুল আছে। আর এই আমাদের বেগুন গাছ, এই যে এখানে এই যে বেগুন গাছ, এই যে বেগুনটা হয়েছে, বেগুন, এই যে, হ্যাঁ, যে বেগুন গাছ আমাদের।
এটা বেগুন গাছ, এই যে বেগুন হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে লঙ্কা গাছ,
হ্যাঁ, পেয়ারা, এটা পেয়ারা গাছ,
আর পেছনে একটা হচ্ছে পেয়ারা গাছ। এটা হচ্ছে নয়নতারা, আর এটা হচ্ছে অ্যালোভেরা গাছ, আর বাকি সব পুঁই গাছ,
পেঁপে গাছ।
এগুলো সব পুঁই। আর ওইটা হচ্ছে পেঁপে গাছ। এই যে বেগুন গাছ, বেগুন হয়েছে, এটা পুরোটা বেগুন। তো মা চলে যাচ্ছে গাছ লাগাতে।
এই যে, হ্যাঁ, এই যে এটা সাদা টগর ফুলের গাছ, এটা হচ্ছে সাদা টগর ফুলের গাছ।
এটা কি ফুল?
এটা হচ্ছে আমাদের, এই যে এটা হচ্ছে আমাদের গন্ধরাজ ফুলের গাছ। বন্ধুরা একটু দেখো তোমরা, এটা হচ্ছে যে গন্ধরাজ ফুলের গাছ। এই যে,
এই যে সাদা ফুল, আর সাদা টগর গাছ। এইটা কি গাছ? এটা জবা গাছ,
হ্যাঁ, এটা জবা, পঞ্চমুখী জবা।
পঞ্চমুখী জবা গাছ।
আর এই যে অপরাজিতা, এই যে
এখন বর্ষাকাল, এখন প্রচুর ফুল ধরে।
প্রচুর অপরাজিতা, প্রচুর অপরাজিতা গাছ। এবং হ্যাঁ, লেবু গাছটা প্রচুর লেবু হয়েছে, কিন্তু প্রচুর উঁচুতে। এই যে অপরাজিতা ফুল,
এটা অপরিচিতা ফুল।
হ্যাঁ, এটা অপরাজিতা ফুল ফুটেছে, প্রচুর ফুল হয়। এটা এখন বর্ষাকাল তো, বৃষ্টি হয়েছে, ওই জন্য প্রচুর ফুল ফুটছে গাছটায়। এক এক দিনে 50টা 30টা করে ফুল ফুটছে।
আর ওইটা হচ্ছে লেবু গাছ, তোমরা দেখতেই পাচ্ছ কত লেবু হয়েছে।
হ্যাঁ, আর এইটা বন্ধুরা, এই যে এটা হচ্ছে লেবু গাছ। এই যে লেবু, এখানে আসো, লেবুটা, এই যে লেবু গাছ, এটা লেবু হয়েছে,
হ্যাঁ,
এখানে লেবু হয়েছে প্রচুর।
বড় বড় লেবু হয়, পুরো অন্যরকম।
এখানে নারকেল গাছ প্রচুর, নারকেল হয়েছে।
আর এগুলো নারকেল গাছ আছে, ওই যেটা তিনটে নারকেল গাছ আছে আমাদের বাড়িতে।
হ্যাঁ, নারকেল প্রচুর হয়েছে। হ্যাঁ,
এটা একটা, এটা একটা, এটা একটা। আম গাছ আছে তিনটে, এটা একটা, এটা একটা, এটা একটা।
ওই বেলিটা তো ওদিকে লাগাবো।
মা আজকে গাছ লাগাবে এই তিনটে।
রানী রাসমণি গাছ,
রানী রাসমণি গাছ লাগাবে, কলকাতা থেকে কিনে এনেছে। বর্ষার জন্য ভরে গেছে বাগানটা। আর এইটা হচ্ছে আমাদের জাম গাছ,
জাম গাছ,
প্রচুর জাম হয়েছে, জাম খেলাম এবার, প্রচুর হয়েছে। এটা আমাদের জাম গাছ। আর এইটা হচ্ছে আর একটা লেবু গাছ, এই যেটা দেখতে পাচ্ছ তোমরা হয়েছে,
ওদিকে একটা লেবু আছে বিশাল বড় বাতাবি লেবু দেখো।
এটা আর একটা লেবু গাছ, বাট এটা ছোট, এটা বড় লেবু গাছ। প্রচুর লেবু ধরে, প্রচুর। এই যে মা এখন গাছটা লাগাতে শুরু করলো, মা লাগাচ্ছে রানী রাসমণি গাছ। ওইটা কি গো, কারি পাতা পাশে, এই পাশেরটা?
ওই না, এটা একটা ফুলের গাছ।
হ্যাঁ, ও ওটা ফুলের গাছ।
হ্যাঁ, এটা যে কি ফুল বলে ভুলে গেলাম, সাদা সাদা বেলির মতো হয়।
হুম,
অ্যাকচুয়ালি খুব সুন্দর ফুল হয় বেলির মতো।
আচ্ছা,
ওইটা লাগিয়ে নিয়ে বেলি ফুলের মতো খুব সুন্দর হয়।
হয়ে গেল একটা গাছ লাগানো আমাদের। আজকে হলো রানী রাসমণি গাছ লাগিয়ে দিলাম।
হ্যাঁ, রানী রাসমণি, এটা বেলিটা ওদিকে লাগাবো।
আর বেলি লাগাবে।
অপরাজিতা ফুলগুলো অনেকগুলো হয়েছে দেখো, পাড়তে হবে সে উঁচুতে উঁচুতে প্রচুর হয়েছে লেবু গাছ।
হ্যাঁ, এটা অপরাজিতা ফুল,
এটা একটু ধরো, বেলিটা ওদিকে হবে।
বেলি গাছ। আহা,
স্থলপদ্মটা কোন জায়গায় দেবো?
যে সব ডাব, ঝড়ে ডাব পড়েছে, ডাব পড়ে, ওই যে আম পড়েছে ওইদিকে, এগুলো সব ঝড়ে পড়া। এই যে
জাম গাছটা প্রচুর জাম আছে, কিন্তু এটা কোন জায়গায়?
এটা কি স্থলপদ্ম লাগাবে তো?
হ্যাঁ, স্থলপদ্মটা কোন জায়গায় লাগাবো?
এই মাঝ বরাবরই লাগিয়ে দাও কোথাও, যেখানে জল দিতে পারবা।
মাটি আছে ভালো, সেখানে লাগাতে হবে।
লাগানো হচ্ছে সব স্থলপদ্ম।
এটা কি এখানে লাগাবো না ওই কোনায় দেবো?
এটা কি কচু গাছ? কচুরিপানা?
হ্যাঁ হ্যাঁ, এটা একটা বিশাল ইয়ে গাছ, দেখো বিশাল বড়
কচুরিপানা না? কচুরিপানাও হয়ে গেছে। এটা জবা গাছ। জবা গাছ আমাদের তিনটে আছে। এই যে স্থলপদ্ম লাগাচ্ছে, খুব ভালো লাগে স্থলপদ্ম। হয়ে গেল স্থলপদ্ম লাগানো, মা লাগালো, কেমন লাগছে? এই যে স্থলপদ্ম মায়ের খুব প্রিয়।
প্রিয় ফুল।
এবার হবে বেলি না?
এবার জাম পারবো, এটা দেখো।
ও, এবার জাম পাড়া হবে নাকি?
হ্যাঁ, প্রচুর জাম আছে গাছে,
এই যে দেখতে পাচ্ছ তোমরা জাম ধরেছে, এটা হচ্ছে জাম।
প্রচুর জাম।
লাঠি দিয়ে পারবা?
লাঠি দিয়ে মানে থোকটা শুদ্ধ পারলে পেয়ে যাবো, কিন্তু ওখানে পড়ে যাবে তো থোকটা, কি করবো? তার জন্য তো চেয়ার হলে থোকটা পেরে নিতাম।
পারো পারো, লাঠি দিয়েই পারো। এই তো পড়ছে, এই তো, এই তো।
পড়বে এখানে। ভীষণ জাম হয়েছে,
হ্যাঁ, প্রচুর জাম হয়েছে এবছর। গাছের জাম, নিজেদের গাছের জাম।
প্রচুর জাম,
খাবো খাবো। না না, জাম পাড়া হচ্ছে, মা পারছে, লাঠি দিয়ে জাম পারছে মা। আজকে জাম খাওয়া হবে। বাহ, প্রচুর পড়ছে,
প্রচুর জাম আছে, সব তো ঢুকে পড়ে ইয়ে হয়ে যাবে।
প্রচুর জাম। হ্যাঁ,
এই যে ভালো প্যাকেটে নিয়ে নিচ্ছি
হুম, এই যে জাম কুড়াচ্ছে, জাম কুড়াচ্ছে মা।
মা,
পুজো করার ফুল, পুজো করার জন্য ফুল, এই টগর ফুল, এই অপরাজিতা, এগুলোতেই আমাদের পুজো সারা হয়। জবা ফুল, নিজেদেরই বাগানেরই ফুল। জাম হলো দেখাও।
এ তো কিছু পেরেছি।
বাহ, অনেকগুলোই হয়েছে।
এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। বাহ বাহ বাহ।
এখনো অনেক পড়ে রয়েছে, কিন্তু আমি করতে পারছি না। ওই থোকটা শুদ্ধ পেরে নিতে হবে। সব তো ওদিকে।
একটু নিচু কর, কিছু গাছে যেতে গরমটা।
জামপাড়া। এবার কি লেবু? এবার গাছের লেবু পাড়া হবে।
এবার
এই যে লেবু, এই যে লেবু, এই যে মা ফুল তুলছে, আমিও তুলে দিই। হুম
তুলো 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 তুলো, শশা খাচ্ছি গাছে লাগিয়েছি।
হুম
আবার অনেক উপরের গুলো মোটা মোটা, নিচের গুলো সব ছোট ছোট হয়েছে।
হুম, নিচেই তো আছে, হাত দিয়েই তো পারা যায়। হুম
অপরাজিতাটা দেখ কত সুন্দর, অপরাজিতা দেখ কত ফুল ফুটেছে বছরের পরে।
হুম, হ্যাঁ, প্রচুর ফুটেছে দেখি।
আমি বুদ্ধি করে এখানে লাগিয়েছি একবার, আর এর আগের বছর বলতে এক বছরের গাছ।
হ্যাঁ,
আর লেবু গাছটা উঠিয়ে দিয়েছি এখানে, লেবু গাছে দেখো উঠে
যা গাছ বাবা মা লাগিয়েছে, আর সবজি বাজারের জন্য বাইরে যেতে হবে না, নিজেদেরই আছে পুঁই শাক কুমড়ো দিয়ে, তারপরে বেগুন, লঙ্কা, পেয়ারা, পেঁপে, টমেটো।
টমেটো।
ও টমেটো গাছ আছে, টমেটো গাছটা তোমাদের দেখানো হয়নি, দাঁড়াও।
না, এই টমেটো গাছ ইয়ে হয়ে গেল।
যে বেগুন আর টমেটো হচ্ছে, এই ধার টমেটো আছে না, টমেটো গাছগুলো এই ধারে আছে।
হুম,
এখন টমেটো ধরেনি, বাট আগে ধরেছিল, খেয়েছি গাছের টমেটো।
পুঁই শাকের গাছটা।
পুঁই শাক, ওটা হচ্ছে করলা গাছ, মাঝে করলা গাছও আছে।
হ্যাঁ, এটা তেঁতুল গাছ, এটা
ওটা তেঁতুল গাছ, এইটা হচ্ছে তেঁতুল গাছ, এইটা হচ্ছে করলা গাছ, এই যে এটা করলা গাছ, আর এইটা হচ্ছে পেয়ারা।
এটা পেয়ারা।
পেয়ারা গাছ নাকি?
হ্যাঁ, এটা পেয়ারা।
এটা পেয়ারা গাছ।
পেয়ারাটা।
এটা লঙ্কা, ওই যে লাল লঙ্কা ধরে আছে দেখতে পাচ্ছ, লঙ্কা গাছ। হ্যাঁ, মা লাগাচ্ছে বেলি গাছ ওখানটাতে। আর এইটা হচ্ছে গোলাপ গাছ, আমাদের গোলাপ হয়েছিল তো, দুটো হলো তো।
হ্যাঁ, গোলাপ ফুল অনেকগুলো।
এইটা হচ্ছে গোলাপ গাছ। এটা তো আমাদের বাগান এত বড়, আবার ওপরে আবার গাছ আছে, ছাদেও গাছ আছে। বেলি গাছ লাগানো হচ্ছে, সেন্ট আসবে তো বেলির, বেলি ফুলের দারুণ সেন্ট।
হ্যাঁ, বেলি ফুলের খুব সেন্ট।
বেলি গাছ লাগানো,
হ্যাঁ, বেলি গাছ।
ওই যে আমাদের বেলি গাছ হয়ে গেল। তো আমাদের ভিডিও ভালো লেগে থাকলে তোমরা আমার চ্যানেল প্লিজ সাবস্ক্রাইব করো, আর লাইক, কমেন্ট আর শেয়ার করো। ধন্যবাদ বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। টাটা।